আরজিকরের তাণ্ডবের নেপথ্যে কারা? নেপথ্যে কি কোনো প্রভাবশালীর হাত? উত্তর খুঁজছে কলকাতা পুলিশ। হামলাকারীদের হামলার কারণ এখনো স্পষ্ট নয়, তবে এই হামলার নেপথ্যে কারা রয়েছেন, এই হামলার নেপথ্যে কি কোনো প্রভাবশালীর হাত রয়েছে? এই উত্তর, এছাড়াও অনেক নানা প্রশ্নের উত্তর কিন্তু খুঁজছে কলকাতা পুলিশের আধিকারিকরা। এবং হামলার কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। যেভাবে ঢুকে হামলা চালানো হয়েছে, যেভাবে তাণ্ডব চালানো হয়েছে, যেভাবে ভাঙচুর করা হয়েছে, তা কিন্তু সেই ছবি উঠে এসেছে। পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, তবে রণক্ষেত্রের চেহারা নিয়ে নেয় আরজিকর চত্বর। এবং এই আরজিকরের তাণ্ডবের নেপথ্যে কারা, এই প্রশ্ন উঠছে। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, বেশ কিছু প্রশ্ন সামনে আসছে এবং তার উত্তরও খুঁজছে কলকাতা পুলিশের আধিকারিকরা, কি জানতে পারছো?
টুইট করেছিলেন এবং টুইট করে তিনি বলেছিলেন রং না দেখে 24 ঘন্টার মধ্যেই গ্রেফতার করতে হবে এবং যারা যারা এর পেছনে দোষী রয়েছে তাদের সকলকেই যেন অ্যারেস্ট করা হয় এবং 24 ঘন্টা সময়ের মধ্যেই যেন, ইতিমধ্যেই কলকাতা পুলিশ কিন্তু বেশ কয়েকজনকে অ্যারেস্ট করেছে। ইন্দ্রাণী, এখানে দুটো বিষয় বলার আছে। দেখো, পিওটা হচ্ছে আরজিকর। কালকে সারা রাজ্য জুড়ে বা বলা যায় দেশেরও বিভিন্ন জায়গায় এই যে স্বতঃস্ফূর্তভাবে মহিলারা বেরিয়ে এসেছিলেন, তারা বেরিয়েছিলেন, কিন্তু আরজি করে এই হামলাটা ঘটলো। আরজি করে যেহেতু পিও রয়েছে, প্লেস অফ অকারেন্স, অর্থাৎ যেখানে ঘটনাটা ঘটেছিল সেটা রয়েছে। হামলাকারীরা দুটো কারণে হামলা করতে পারে। ইন্টারেস্ট যেটা পুলিশ যেভাবে তথ্যটা দেখছে সেটা হলো যে হামলা করার পেছনে কারণটা কি। প্রথমে তার পুলিশ এই কারণটা খোঁজার চেষ্টা করছে যে কি কারণে মব এইভাবে ঢুকে গেল। যদি তারা পিওটাকে নষ্ট করতে চাইতো তাহলে পরে কিন্তু কালকে পুলিশ বলে দিয়েছে পিও ইনট্যাক্ট আছে। আজকেও কিন্তু তারা বারবার বলছে পিও কিন্তু ইনট্যাক্ট আছে। কলকাতা টিভি সেই ছবি দেখিয়েছে, পিও কিন্তু ইনট্যাক্ট। অর্থাৎ পিওতে কোনো প্লেস অফ অকারেন্স যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হয়নি, অর্থাৎ প্লেস অফ অকারেন্স থেকে ইনট্যাক্ট রাখা হয়েছে। পাশাপাশি দ্বিতীয় আরেকটা পুলিশ যেটা সন্দেহ করে, যেটা নিয়ে মানুষ সবসময় ভাবে যে কোনো জায়গায় হামলা হলে বা মব এরকম ঢুকে গেলে সেখানে অনেক টাকা পয়সা থাকলে সেগুলো হয়তো তুলে নিয়ে যাওয়া বা এই ধরনের ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটাও কিন্তু সেখানে হয়নি। সেখানে কিন্তু ওষুধ ছিল, ফাইল ছিল। সুতরাং এই বিষয়টা নয়, তাহলে এই মব ঢুকলো কেন এবং এই ঘটনাটা ঘটালো কিসের জন্য, এর পেছনে কি কারণ রয়েছে? কারণটাই হচ্ছে পুলিশের সব থেকে বড় বিষয় যে কারণ কিসের জন্য এবং কারা এর পেছনে মদত দিয়েছে, কি কারণে এবং কেনই বা এই ঘটনাটাকে ঘটানো হলো, এইটাই কিন্তু এখন পুলিশ সব থেকে বড় তদন্ত করে দেখছে। এবং এর পেছনে কি কোনো প্রভাবশালী কেউ রয়েছে? যদিও মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলে দিয়েছেন যে রঙেরই লোক থাকুক না কেন তাকে গ্রেফতার করতে হবে। সুতরাং এখন পুলিশ এই তথ্যটাই খোঁজার চেষ্টা করছে যে এর পেছনে কারা, কি কারণে এই ঘটনাটা ঘটলো আচমকা, যেখানে শান্তিপূর্ণভাবে সবকিছু চলছিল, কোন রকম ভাবে কোনো বিশৃঙ্খলতা কোনো জায়গায় দেখা যায়নি, আচমকা এই জায়গায় এই হামলাটা হলো কিসের জন্য, কি কারণ রয়েছে, কারা রয়েছে এর পেছনে, এইটাকেই কিন্তু এখন পুলিশ, কলকাতা পুলিশ কিন্তু জোর দিয়ে খোঁজার চেষ্টা করছে। ইন্দ্রাণী।
একেবারে ধন্যবাদ দীপ্তিমান। কথা বললাম আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্যের সঙ্গে। অর্থাৎ কেন এই হামলা করা হলো, কেন এই তাণ্ডব চালানো হলো, এই প্রশ্নগুলো সামনে আসছে এবং এই হামলার নেপথ্যে কারা রয়েছে, কোনো প্রভাবশালীর হাত রয়েছে কিনা, সমস্ত কিছু পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু এই যে যেভাবে তাণ্ডব চালানো হয়েছে, কেন এই তাণ্ডব চালানো হলো, সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়। কারণ একদিকে যেখানে প্রতিবাদ কর্মসূচি চলছিল শহর জুড়ে, মেয়েদের রাত দখল করো যে প্রতিবাদ কর্মসূচি বিভিন্ন জায়গায় চলছিল, তার মাঝেই কিন্তু আরজি করে ঢুকে এভাবে দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়েছে, ভাঙচুর চালানো হয়েছে। যে আন্দোলনকারী চিকিৎসকেরা যে মঞ্চে বসতেন সেই মঞ্চেতেও ভাঙচুর চালানো হয়েছে। তবে কেন, অনেক প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর খুঁজছে কলকাতা পুলিশ এবং তদন্ত চলছে। ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে 9 জনকে।